আজ নবম পে স্কেল নিয়ে আন্দোলন, দ্রুত দিবে পে স্কেল জানালেন উপদেষ্টা। তো দর্শক, আজকে প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি সরকারি চাকরিজীবীরা শেষ পর্যন্ত দেখুন। শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটাতে না পারায় আজ সকাল থেকেই রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে সরকারি চাকরিজীবীদের মধ্যে চরম ক্ষোভ ও উত্তেজনা দেখা দিয়েছে। নবম পে স্কেলের দ্রুত বাস্তবায়নের দাবিতে বিভিন্ন মন্ত্রণালয়, শিক্ষা প্রতিষ্ঠান ও সরকারি দপ্তরের কর্মচারীরা কর্মবিরতি ও বিক্ষোভ কর্মসূচি পালন করেন। বেতন বৈষম্য, ভাতা বৃদ্ধি ও মহার্ঘ ভাতা সংযোজনের দাবিতে রাস্তায় নেমে আসে হাজার হাজার কর্মকর্তা কর্মচারী। তাদের দাবি, সরকারের ঘোষিত পে কমিশনের প্রস্তাবনা ইতিমধ্যেই পাশ হয়েছে, কিন্তু এখনো কার্যকর না হওয়ায় জীবনের ব্যয় বৃদ্ধি সামাল দেওয়া দুঃসাধ্য হয়ে পড়েছে। এ সময় অর্থ উপদেষ্টা এক জরুরি ব্রিফিংয়ে বলেন, সরকার পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং দ্রুত সময়ের মধ্যেই নবম পে স্কেল বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি জানান, পে কমিশনের প্রস্তাবনাগুলো ইতিমধ্যেই চূড়ান্ত পর্যায়ে রয়েছে, শুধু মন্ত্রিপরিষদের অনুমোদন বাকি। অনুমোদন পেলে দ্রুত গ্যাজেট প্রকাশের মাধ্যমে এটি কার্যকর করা হবে। একই সঙ্গে উপদেষ্টা আশ্বাস দেন, নতুন পে স্কেলে আশি থেকে নব্বই শতাংশ পর্যন্ত বেতন বৃদ্ধি, সকল স্তরের কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা পুনর্নির্ধারণ এবং পেনশন সুবিধায় বড় ধরনের পরিবর্তন আনা হচ্ছে। এদিকে আন্দোলনরত কর্মচারীরা ঘোষণা দিয়েছেন, সরকার দ্রুত প্রজ্ঞাপন না দিলে আগামী সপ্তাহ থেকে আরও কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, বিভিন্ন জেলা প্রশাসন থেকে পাওয়া তথ্য অনুযায়ী পে স্কেল বাস্তবায়নের দাবিতে শিক্ষক, পুলিশ, স্বাস্থ্যকর্মী সহ প্রায় সব বিভাগেই আজ কর্মবিরতি পালন করা হয়েছে। ফলে প্রশাসনিক কার্যক্রমে স্থবিরতা দেখা দিয়েছে। উপদেষ্টা আরও বলেন, সরকারের লক্ষ্য হলো একটি ন্যায্য ও টেকসই বেতন কাঠামো তৈরি করা, যাতে কোনো শ্রেণী বৈষম্যের শিকার না হয়। অর্থনৈতিক বাস্তবতা ও বাজেটের সক্ষমতা বিবেচনায় রেখে নবম পে স্কেল বাস্তবায়নের জন্য সর্বোচ্চ চেষ্টা চলছে। তিনি কর্মচারীদের শান্ত থাকার আহ্বান জানান এবং বলেন, এই মাসের মধ্যে পে স্কেল প্রকাশের আশাবাদ দিচ্ছি, সবাই ধৈর্য ধরুন। এদিকে অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, নবম পে স্কেল চূড়ান্ত করার কাজ ইতিমধ্যেই শেষ পর্যায়ে। পে কমিশনের সুপারিশ অনুযায়ী বেতন বৃদ্ধি এবং নতুন গ্রেড কাঠামো নিয়ে প্রস্তাবনাটি প্রধান উপদেষ্টার দপ্তরে পাঠানো হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, নতুন পে স্কেলের সর্বনিম্ন বেতন হতে পারে পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত। তবে চাকরিজীবীরা বলছেন, এই প্রস্তাব বাস্তব জীবনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। তো দর্শক।
অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নতুন পে স্কেল কার্যকর হলে দেশের প্রায় বিশ লাখ সরকারি কর্মচারীর জীবনে স্বস্তি ফিরে আসবে। একই সঙ্গে বেতন বৃদ্ধি ক্রয় ক্ষমতা বাড়াবে, যা বাজারে অর্থ প্রবাহ বাড়াতে সহায়ক হবে। তবে তারা সতর্ক করেছেন, যদি উৎপাদন ও রাজস্ব প্রবৃদ্ধি একই হারে না বাড়ে তবে মুদ্রাস্ফীতি বাড়ার আশঙ্কাও থেকে যায়। তো দর্শক, নবম পে স্কেলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সব মিলিয়ে আজকের দিনটি ছিল সরকারি চাকরিজীবীদের জন্য উত্তেজনা, প্রত্যাশা ও আন্দোলনের দিন। দেশজুড়ে একটাই প্রশ্ন, কবে প্রকাশ পাবে সেই বহুল প্রতীক্ষিত নবম পে স্কেলের গেজেট? সরকারের পক্ষ থেকে আশ্বাস এলেও মাঠের কর্মচারীরা যান এবার যেন কথার ফুলঝুরি নয়, হাতে পান বাস্তব গেজেট, বর্ধিত বেতন ও নতুন মহার্ঘ ভাতার রূপে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।